দেশ এবং প্রবাসে যে যেখানে আছে সকলের উদ্দেশ্যে আসসালামু আলাইকুম। আমি Rafik Pigeon Brand এর পক্ষ থেকে আপনাদের কিছু ভিডিও দেখাবো। ভিউয়ার্স, আপনারা কবুতর ভিডিও টানবেন না, আপনার ধৈর্য সহকারে দেখবেন। অল বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর দেওয়া যাবে, যদি ইন্ডিয়ার কবুতর চান আপনাদের দেওয়া যাবে মাশাআল্লাহ কবুতর। আর আমি এখন প্রথমেই আজকে শুরু করব ব্যতিক্রম কবুতর দিয়ে। ভিউয়ার্স, এজোড়া দেখেন, আপনারা স্ট্যান্ডিং গেট আপ দেখেন, এটা হচ্ছে গলালাল কবুতর বাচ্চা, বেবি কবুতর গলালালে দেখেন, অরিজিনাল র ব্রিডের। ভিউয়ার্স, অরিজিনাল র ব্রিডের গলালাল। আর এই গলালাল কবুতর যে কবুতর আমি দেখাচ্ছি ভিডিওতে, আমার মনে হয় সেকেন্ড টাইমে আর কবুতর ভিডিও চাওয়া যায় না, কারণ 1 মিনিট আমি ভিডিও দেখাচ্ছি। এই কবুতর লাগলে আপনাদের দেওয়া যাবে। এর স্ট্যান্ডিং গেট আপ দেখুন, আপনারা ভিডিওর মাধ্যমেই দেখে নেবেন। এ জোড়ার দাম আমি বলে দেবো। কবুতর জগতের দেখেন সেরা কবুতর, এর স্ট্যান্ডিং গেট আপ মাশাআল্লাহ কবুতর। আমি একটা কথাই বলবো, যে কোনো হাই ফ্লাইং কবুতর লাগলে আপনাদের দেওয়া যাবে পাকিস্তানি ব্লাড লাইনের। আর স্ট্যান্ডিং দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ কবুতর, গলালাল জেনারেশনের কবুতর, আপনি অসাধারণ কবুতর। আর আমি এজোড়ার দামও বলে দেবো, <clears throat> দামাদামি কোনো অপশন নাই। আপনারা গলালাল কবুতর কিনুন, মাশাআল্লাহ কবুতর। এজোড়ার দাম চাচ্ছি অনলি একদম, কোনো কথা হবে না, দামাদামি কোনো অপশন নাই। এজোড়ার দাম পড়বে 2000 টাকা, আপনারা নিতে পারবেন যে কোনো প্রান্তে, বাংলাদেশের যে কোনো প্রান্তে ফ্লাইং গ্যারান্টি, আপনার 10+ ফ্লাইং গ্যারান্টি নিঃসন্দেহে নেবেন গলালাল জেনারেশনের কবুতর। ভিউয়ার্স, এর স্ট্যান্ডিংটা দেখুন, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। এর স্ট্যান্ডিং গেটআপ অনেক ভালো। যে কোনো হাই ফ্লাইং কবুতর লাগলে আপনাদের দেওয়া যাবে। অনলি 2000 টাকায় পাচ্ছেন গলালাল জেনারেশনের কবুতর। এর আপনারা দেখেন এত সুন্দরভাবে প্রায় 1-1.5 মিনিট আমি ভিডিওটা দেখাইলাম, 2 মিনিট ভিডিও দেখলাম, এরপর আর ভিডিও লাগে না। আপনারা স্ক্রিনশট দিলে আমি এই কবুতর দিয়ে দেবো ইনশাল্লাহ, একদম 2000 টাকা। এর স্ট্যান্ডিং গেটআপ মাশাল্লাহ, আজকে দাম পাবেন একদম 2000 কবুতর, মাশাল্লাহ কবুতর। ভিউয়ার্স, এক পেয়ার কবুতর, যেরম ওরা সেরম বাজি, চমৎকার ব্লাড লাইনের কবুতর। আপনারা দেখবেন ডাইরেক্ট র ব্রিডের কবুতর, মাশাল্লাহ কবুতর। আমি এখন দেখাচ্ছি গলালাল, এবার দেখাবো ব্যতিক্রম কবুতর। আপনারা দেখুন এর স্ট্যান্ডিং গেট আপ মাশাল্লাহ। আমি একটা কথাই বলবো, কবুতর জগতে আপনার স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন। এবং ভিউয়ার্স, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা টানবেন না, সুন্দর সুন্দরভাবে কবুতর দেখবেন। আজকে অনেক সুন্দর সুন্দর কবুতর আছে, মাশাল্লাহ কবুতর। আর এজোড়ার দাম পড়বে অনলি 1500 টাকা একদম। এটা হচ্ছে নাকটানা গ্রুপের কবুতর, আপনারা যারা নাকটানা খুঁজেন মাশাল্লাহ কবুতর অনলি পাচ্ছেন 1500 টাকা একদম, কোনো কথা হবে না। এটা নাকটানা গ্রুপের কবুতর, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন মাশাল্লাহ কবুতর, একদম 1500 টাকা, কোনো কথা হবে না। আপনারা একদম 1500 টাকা পাচ্ছেন। এর ব্লাড লাইনটা দেখেন ভিউয়ার্স, মাশাল্লাহ কবুতর। আজকে কবুতরগুলো দেখাবো, অনেক সুন্দর সুন্দর কবুতর, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। যে কোনো কবুতর হাই ফ্লাইং পছন্দ হলে আপনারা সাথে সাথে ফোন দিবেন ভিউয়ার্স। অনেক ভালো মনের কবুতর, আপনারা ধৈর্য সহকারে দেখুন।
আমি আরও কবুতর দেখাচ্ছি ভিউয়ার্স, আপনারা অনেক ভালো মানের কবুতর দেখাবো, আপনার ধৈর্য সহকারে দেখবেন। আর Rafik Pigeon Brand ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে কমেন্ট শেয়ার লাইক কমেন্ট করবেন। ইনশাল্লাহ আশা করি ভালো মানের কবুতর আমি প্রতিদিন দেখাবো। ভিউয়ার্স, এক পেয়ার কবুতর আছে কামাগার কবুতর, যদি কারো লাগে চোখ লাল কামাগার কবুতর আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। অনলি দাম দিচ্ছি এজোড়া এই পেয়ারটার দাম দিচ্ছি অনলি 1500 টাকা একদম, কোনো কথা হবে না। আপনার কামাগার কবুতর কিনুন অনলি 1500 টাকা, কোনো কথা হবে না, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। যে কোনো হাই ফ্লাইং কবুতর লাগলে আপনাদের দেওয়া যাবে, অনলি 1500 টাকা বেবি পাচ্ছেন। আজকের যে বেবিগুলো অসাধারণ বেবি, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। কামাগার কবুতর ব্লাড লাইনটা আপনি পাচ্ছেন মাত্র 1500 টাকায় মাশাল্লাহ কবুতর। ভিউয়ার্স, এক পেয়ার পাচ্ছেন আপনার চীনা কামাগার কবুতর, চীনা কামাগার আপনার নিঃসন্দেহে নিতে পারবেন, মাশাল্লাহ ফ্লাইং করে। আপনার নিঃসন্দেহে কবুতর ক্রয় করুন চীনা কামাগার। অনলি দাম চাচ্ছি ভিউয়ার্স, অনলি দাম চাচ্ছি এই পেয়ারটার দাম চাচ্ছি 2000 টাকা, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন চীনা কামাগার। আমাদের শ্রদ্ধেয় বড় ভাইয়ের কবুতর, দেশ এবং দেশের বাইরে যারা আছেন আপনার নিঃসন্দেহে নিতে পারবেন, ফ্লাইং গ্যারান্টি। অনলি দাম পাচ্ছেন 2000 টাকা, নর্মাদি কনফার্ম, নিঃসন্দেহে নিতে পারবেন চীনা কামাগার বেবি। ভিউয়ার্স, এক পেয়ার বেবি আছে, দেশ এবং দেশের বাইরে যারা আছেন ডাইরেক্ট র ব্রিডের কবুতর করুন, কেটিএম কবুতর, কেটিএমের বেবি আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। অনলি দাম চাচ্ছে এজোড়া 2000 টাকা, কোনো কথা হবে না, একদম 2000। নিঃসন্দেহে আপনার কেটিএম বেবি কিনুন একদম 2000 টাকা, কোনো কথা হবে না, মাশাল্লাহ কবুতর একদম 2000 টাকা, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। ভিউয়ার্স, এক পেয়ার কবুতর আছে বেবি, এটা হচ্ছে আপনি 41 41 নম্বর টেডি, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। আমি একটা কথা বলবো, টেডি তো টেডি, টেডির কোনো শেষ নাই, জাত নাই। টেডির স্ট্যান্ডিং গেট আপ দেখুন, এটা 41 টেডি আপনার 2000 টাকা পাচ্ছেন। এটা আমাদের সদ্য বড় ভাইয়ের কবুতর, ইমরান ভাইয়ের কবুতর, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন একদম 2000 টাকা, কোনো কথা হবে না। টেডি 41 নিঃসন্দেহে নিতে পারবেন, মাশাল্লাহ কবুতর 41 নম্বর টেডি একদম 2000। ভিউয়ার্স, এক পেয়ার কবুতর আছে, এটা হচ্ছে সাকি টেডি, আপনারা নিঃসন্দেহে এবং ভালো মানের কবুতর ক্রয় করুন। যে কোনো হাই ফ্লাইং কবুতর লাগলে আপনাদের দেওয়া যাবে, মাশাল্লাহ কবুতর। অনলি দাম চাচ্ছি, এই পেয়ারটার দাম রাখা যাবে একদম, কোনো কথা হবে না, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। অনলি দাম চাচ্ছি একদম, এজোড়ার দাম পড়বে একদম 2000 টাকা। এটা হচ্ছে সাকি টেডি, দেশ এবং দেশের বাইরে যারা আছেন কবুতর ক্রয় করবেন, সাকি টেডি বেবি একদম 2000 টাকা। দেখেন এর স্ট্যান্ডিং গেট আপ মাশাল্লাহ, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। আমি একটা কথা বলবো, টেডি তো টেডি, টেডির কোনো শেষ নাই, জাত নাই। অনলি সাকি টেডি পাচ্ছেন একদম 2000 টাকা, কোনো কথা হবে না। নিউ অর্ডার কবুতর আপনারা 2000 টাকা পাচ্ছেন, মাশাল্লাহ কবুতর। ভিউয়ার্স, এক পেয়ার কবুতর দেখেন টেডি, এর স্ট্যান্ডিং গেট আপ দেখুন, মাশাল্লাহ কবুতর। এ জোড়ার দাম চাচ্ছি অনলি, দামাদামি কোনো অপশন নাই। এ জোড়ার দাম চাচ্ছি অনলি 2000 টাকা। দেখেন এর স্ট্যান্ডিং গেট আপ দেখেন, অসাধারণ গেট আপ। হ্যাঁ, এ জোড়া আপনি সাকি টেডি আপনি নিঃসন্দেহে নিতে পারবেন, ফ্লাইং গ্যারান্টি। আর আমি একটা কথা বলবো, টেডি তো টেডি, টেডির কোনো শেষ নাই, জাত নাই। টেডি স্ট্যান্ডিং গেট আপের উপরে সব কিছু নির্ভর করে। আপনারা দেখুন ভিউয়ার্স, অনলি দাম চাচ্ছি, দামাদামি কোনো অপশন নাই। এই পেয়ারটাও নিউ অর্ডার কবুতর, নর্মাদি কনফার্ম, আপনারা পাচ্ছেন অনলি 2000 টাকা একদম। এটা আমাদের শ্রদ্ধেয় বড় ভাই ইমরান ভাই কবুতর, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। দেশ এবং দেশের বাইরে যারা আছেন এই স্ট্যান্ডিং গেট আপ দেখুন, মাশাল্লাহ কবুতর অনলি 2000 টাকা পাচ্ছেন।
আজকের যে বেবিগুলো দেখাচ্ছি অনেক সুন্দর সুন্দর বেবি। ভিউয়ার্স, আপনারা ভিডিওটা টানবেন না, আমি আরও সুন্দর সুন্দর কবুতর দেখাবো, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া যাবে। আর যদি আপনারা ইন্ডিয়া কবুতর চান তাও দেওয়া যাবে। মাশাআল্লাহ কবুতর অনলি পাচ্ছেন 2000 টাকায়। ভিউয়ার্স, এক পেয়ার আছে রামপুরি কবুতর, পাকিস্তানি ব্লাড লাইনের রামপুরি। দেশ এবং দেশের বাইরে যারা আছেন পাকিস্তানি রামপুরি ক্রয় করতে চান, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। এই পেয়ারটার দাম পড়বে অনলি 2500 টাকা। হ্যাঁ, একদম 2500 টাকা, কোনো কথা হবে না, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। পাকিস্তানি র ব্রিডের ব্লাড লাইনের রামপুরি কবুতর অনলি পাচ্ছেন 2500 টাকা, একদম কোনো কথা হবে না, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। মাশাআল্লাহ কবুতর একদম 2500 টাকা রামপুরি কবুতর পাকিস্তানি ব্লাড লাইনের। ভিউয়ার্স, এক পেয়ার আছে পাকিস্তানি রামপুরি কবুতর। এই ভিউয়ার্স, এক পেয়ার কবুতর আছে ডাইরেক্ট কামাগার কবুতর, র ব্রিডের ডাইরেক্ট পাকিস্তানি ব্লাড লাইনের রামপুরি এই কামাগার কবুতর। আপনারা যারা কামাগার কবুতর খুঁজুন ভিউয়ার্স, আমি চোখটাও দেখাই দেবো ভিউয়ার্স, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। এটা হচ্ছে কামাগার কবুতর, চোখ লাল কবুতর। আপনি স্ট্যান্ডিং গেট আপ দেখুন। এর জন্য দাম চাচ্ছি, যেহেতু রানিং পেয়ার কবুতর কামাগার, অনলি দাম চাচ্ছি 3000 টাকা। আমি চোখটা দেখাই দেবো ভিউয়ার্স, আপনার ধৈর্য সহকারে দেখবেন। মাশাআল্লাহ কবুতর, নিউ আডাল কবুতর, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। আমি চোখটা দেখাচ্ছি ভিউয়ার্স, আপনি একটু লক্ষ্য করুন ভিউয়ার্স। ভিউয়ার্স, আপনারা চোখটা দেখুন কামাগারের, মাশাআল্লাহ কবুতর। আজকে যে কামাগার কবুতর আপনি নিঃসন্দেহে নিতে পারবেন 3000 টাকায়। ভিউয়ার্স, এক পেয়ার কবুতর আছে কালদম কবুতর। আপনারা যারা কালদম পছন্দ করেন, দেশ এবং দেশের বাইরে যারা আছেন কালদম কবুতর কিনুন। এদের দাম পড়বে অনলি 2000 টাকা, একদম কোনো কথা হবে না। আপনার কালদম কবুতর একদম 2000 টাকা। রানিং পেয়ার কবুতর নিঃসন্দেহে আপনারা নিতে পারবেন। কালদম কবুতর কিনুন একদম 2000 টাকা। মাশাআল্লাহ কবুতর আপনারা নির্ভয় নিতে পারবেন। দেশ এবং দেশের বাইরে যারা আছেন একদম 2000 টাকা কালদম কবুতর আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। স্ট্যান্ডিং দেখুন, গেট আপ দেখুন, মাশাআল্লাহ কবুতর অনলি 2000 টাকা পাচ্ছেন কালদম কবুতর। ভিউয়ার্স, এক পেয়ার কবুতর আছে গলা লাল কবুতর। দেশ এবং দেশের বাইরে যারা আছেন গলা লাল কবুতর খোঁজেন, ডাইরেক্ট র ব্রিডের গলা লাল কবুতর। এছাড়া দাম পড়বে একদম কোনো কথা হবে না, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন একদম 3000 টাকা। আপনারা দেশ এবং দেশের বাইরে যারা আছেন গলা লাল কবুতর ক্রয় করুন একদম 3000 টাকা। মাশাআল্লাহ কবুতর, স্ট্যান্ডিং গেট আপ ভালো, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন গলা লাল কবুতর। গলা লাল কবুতর আপনারা যারা আছেন মাশাআল্লাহ কবুতর আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। দেশ এবং দেশের বাইরে যারা আছেন অনলি 3000 টাকা পাচ্ছেন রানিং পেয়ার গলা লাল কবুতর। ভিউয়ার্স, এক পেয়ার গলা লাল কবুতর আছে, আপনারা যারা গলা লাল কবুতর কেনেন মাশাআল্লাহ কবুতর। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই পেয়ারটার দাম পড়বে 2500 টাকা, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। আর Rafik Pigeon Brand-এর ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার মোবাইল নাম্বার 01682464008, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ইমো নাম্বার। Rafik Pigeon Brand এটা হচ্ছে ইউটিউব চ্যানেল নাম্বার। আপনারা অবশ্যই যে কোনো হাই ফ্লাইং কবুতর লাগলে আপনাদের দেওয়া যাবে। আজকের মতো ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম।